কিন্তু হাওয়ায় কিন্তু ঘুমের মধ্যে লাগায়া সব নিব গা। এর লগে বুঝতই না তোমার আল্লাহ আছো এর লই বেলা।
কিতা কইছো, কিতা কইছো বুঝছি না।
কইতাছি তোমার কেউ যদি তোমার হাওয়া আবার আন্ডা গেল লাগা, হ্যাঁ আর তোমার যদি খাওয়াতে তুমি হাইবই না, পানি দিলে লের লুট দিলে হাইবা না, তোমার নিজের টেদা হারালে টেদা হাইবা, নাহলে যদি হাওয়ায় তোমার এখন অজ্ঞান বানাই লাইব, দুই বেটারে অজ্ঞান বানাই লাইছে, সব যা আছে টিয়া পানি সব নিচে গা।
হ্যাঁ, তোমরা গেলে যদি খাওয়াই আমারে,
মনে হয় তোমার আইফোন, তোমার অনেক কষ্টের টিয়াটা তুমি জোগাড় করছো, এটা তোমার শুদ্ধ নিব।
একজন 100।
তা আমার এটাতে আইফোন, এটা তুমি কেমন বুঝছো?
দূরে
উড়ে এটা দেখতে
এই যে যায় আসছে ভাই, এখন আমি তো খাইছি।
ভাই ভাই নয়
উড়ে না বউগা, যাবে না যাও
বাই হেনে বউ গা, বাই হেনে বউ।
বউগা ওই যে সিরিজ এনে বউ এনে বউ।
আমরা কিন্তু তোমার হাওয়াই
সামনে আর একটা কোনো চোর আছে, পকেটে মোবাইল চুরি করে সেদিনকে দেখছি না ধরছি একটা রে। এ আমি কই তো স্কুলে পড়ার দিন থাকবো, হ্যাঁ চোর, কিন্তু হ্যাঁ চোর আরেকজন জ্বালাই।
চুরি করে আরেকজনের তো গেলা এক হ্যাঁ নিছে না।
আর কইবা ওর কইবা লয়ে নিছে না
চালাক দুনিয়ার চালাক, মানুষ
তে
বাবা।
ঘুমাইলাই চেক করে
বাবা তুমি কিচ্ছু খাইও না, পরে ওষুধ ওষুধ বিলাই দিব, পরে তোমার
অজ্ঞান হয়ে যাবে গা ভাই।
ও আমি কই হাত দিয়ে দিলে কেউ খাইতে না কিচ্ছু, আর খিচুড়ি দিলেও খাইবে না, তেলের মধ্যে কিচ্ছু দিলেও খাইবে না।
তোমার হালালের টিয়া
তুমি ও
আন্ডা দিছি তোমার ছোট ভাই, তোমার দিকটা মায়া লাগছে লেগা দিছি, তুমি কইতাছো যে হাইবা না, তা আমি বুঝতে লাগছি তোমার ফের ভূত। তুমি মিশা কথা কইছো
না, আমার হ্যাঁ, আমার পেটও বুক নাই এমনিতে।
ভাই একবার আইসক্রিম খাইছে না গো, আমি চাইছি ভাই এদিকে ধরে এদিকে, আর আমি আনতে গেছি গা।
তারপরে আরেকদিন আমার দোষ দিয়ে দিতে এলে।
আমার আমি আরেকদিন 10 টাকা দিছি, এটা তোমার তো মনে আছে?
এনা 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 তোরা সবাই কথা কই। এই পিয়া, এই পিয়া, এই পিয়া, আমার মনে নাই।
না। তোমার মনে নাই কিন্তু হির মনে থাকে।
আমি যে আরেকদিন দিছিলাম, এটা মনে আছে তোমার? আচ্ছা,
আরেকদিন
একটা ভাই আমার কি আদর করতো, বান্দার অ্যাক্সিডেন্টে মরে গেছে গা।
একবার তুমি না লোকজন আসিলাই না, হ্যাঁ ভাই আমার দিকে আইসক্রিম কিনা এদিকে দোয়ানো 250 পরে আমি কই ভাই আমার পয়সা লাগছে, তোরা আইসক্রিম চাইতেছে, পরে চাইছি কিনে 50 টাকা।
তোর যেমন গলার আওয়াজ নাই, আমার আব্বার এমন গলার আওয়াজ।
বা আমি কই
ভাই আমার আব্বার গলার হাড় ভেঙে গেছে গেরো।
আমার গলা ভেঙে গেছে।
ওখান
এটা
আমি তো কায় শেষ করতাম না।
হাইবা নাইলে তোমার জুতা হইলা নেমগা।
খাই লাইবা নম্মা তোমার ফের। আমরা তো ছোট মানুষ, আমরা তো খাইতে পারতাম না রে। আর এখন তো বড় মানুষ, বড় বড় এক প্লেট ভাত খাইলাম।
হ্যাঁ দুইবার লইছে, একবার একবার থুইয়া।
এটা কি না
এটা হলো মোবাইল।
এটা মোবাইল।
মোবাইল
চালু করেছে ভাই, চালু করেছে।
মোবাইলটা।
না ধরিস না ভাই, তুমি খাও আগে।
আগে খাও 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 খাও।
শতানের বাচ্চা, কুত্তার বাচ্চা। বান্ডারে ডাক দিও, আমার নাম হইলো দুকুনি, দুকুনি কয়ে ডাক দিবে, এটা তান্ডা হেলা মেলা করে। হ্যাঁ আমার এটা দেখো।
আচ্ছা ওখানে আমার খাওয়া শেষ, আমার তো খাওয়া শেষ।
হ্যাঁ এই তাড়াতাড়ি খাও,
কি তোমার খাওয়া শেষ? আরো খাও তুমি।
তুমি খাও তাড়াতাড়ি।
আচ্ছা এনে খারো, তুই দেখ খাও, দেখ খাইনি।
তাড়াতাড়ি খাও। ভাই আরেকদিন তুমি জানি 100 টাকা দিয়েছিলা।
আইবা লাগে দিতা না তুই। কিদা করছ
ওই ইলা কি তো খাওয়া শেষ।
কি আর খাওয়া শেষ হইল, ইলা ফিডাইবো নাইলে জুতা নিয়ে। এটা তুমি ওলা দাখিলার জুতা আইতারে
আচ্ছা বেটা জিজুর খাইতে পারে থাক।
আচ্ছা আমি আর খাইতাম না।
গোস লাইডা গোস
পানি ভালো আছে?
দে আমার কাছে। হ্যাঁ ভালো।
ভালো কলে কলে পানি
উ কলার ফাটি সাপ লাগবে নি মোট হবে।
তোর বালাই
আজকে তো প্রথম সেরি,
কি প্রথম শ্রেণী।
কালকে রোজা না?
কাল
আমার লাগে আয়া দোয়া করবা মাম্মা, তুমি খায় ভালো দরকার। হ্যাঁ তুমি লুচালাও না
আরেকদিন 100 টাকা দিয়েছিলাম ওরে।
হ্যাঁ। ওহান আমারে তো খাওয়াইছ, তোমরা কি তাকাইবা?
আর আমরা না, আমরা কিছু।
আন্ডার হাওয়ান লাগে।